ফার্স্ট লুকেই বুঝে ফেলার কথা, চিটাগাং কিংস তাদের প্র্যাকটিস কিটে ফুটিয়ে তুলেছে জুলাই আন্দোলন। চট্টগ্রামের নিউ মার্কেটের কাছে তোলা ছবি, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই ছবিটাই দেখা যাচ্ছে চিটাগাং কিংসের প্র্যাকটিস কিটে। 3 আগস্ট চট্টগ্রামের নিউ মার্কেটে ছিল জনসমুদ্র, সবার উপরে উঠছিল বাংলাদেশের পতাকা। খুব দূরের স্মৃতি না হলেও চিটাগাংয়ের প্র্যাকটিস কিট আপনাকে নস্টালজিক করতেই পারে। প্র্যাকটিস কিটের ব্যাক সাইডেও জুলাই আন্দোলনের স্মৃতি বয়ে বেড়াচ্ছে চিটাগাং। জার্সির সেই পুরনো রং, অনেকটা একই রকম থিম যেমন ছিল শুরুতে। তবে আলোচনা বা খবরের জায়গা তো ওই আন্দোলনের স্মৃতি ধরে রাখা অংশটুকুই। আনুষ্ঠানিক বিবৃতিতেও চিটাগাং কিংস পরিষ্কার করেছে তাদের অবস্থান। তারা যা লিখেছে তা হুবহু তুলে ধরা হলো। 5 আগস্ট নতুন বাংলাদেশের সূর্যোদয়। জনগণ আর ছাত্র সমাজের মিলিত কণ্ঠে পতন ঘটে ফ্যাসিবাদের। চট্টগ্রাম ছিল এই বিপ্লবের অন্যতম অগ্নিকেন্দ্র। মুক্তির শপথে গর্জে ওঠা জনতার ঢল বুকে পেতে নেয় বুলেট, ভেঙে ফেলে ফ্যাসিবাদের সব ব্যারিকেড। ওয়াসিম হৃদয় তরুয়ার আত্মত্যাগে আলোকিত হয় নতুন বাংলাদেশের স্বপ্ন। তাদের রক্তে রঞ্জিত মাটি সাক্ষী নতুন সূর্যোদয়ের। নতুন বাংলাদেশে চট্টগ্রামের এই গৌরবময় অধ্যায়কে স্মরণীয় করে রাখতে চায় চিটাগাং কিংস। BPL এ চট্টগ্রামের প্রতিনিধিত্বকারীদের জার্সিতে তাই এবার অঙ্কিত থাকবে বিজয়ের অমর গাথা। ঐক্যের মন্ত্রে গাথা নতুন বাংলাদেশের অভ্যুদয়ের গল্পই বলবে এই জার্সি। এর আগে অবশ্য গ্লোবাল সুপার লিগের প্র্যাকটিস কিটে জুলাই আন্দোলনের আবহ ফিরিয়ে এনেছিল রংপুর রাইডার্স। পরে সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়নও হয় দলটা। শুধু চিটাগাং কিংসই না, সিলেট স্ট্রাইকার্সও ফুটিয়ে তোলার চেষ্টা করেছে জুলাই আন্দোলন। তাদের জার্সিতে যেমন লেখা 36 জুলাই। মানুষ প্রত্যয়, BDCricTime.